পরপর পেজার বিস্ফোরণে ঘুম উড়েছে হিজবুল্লাহর। মৃত্যু প্রায় তেরো জনের, জখম প্রায় হাজার হাজার। এই হ্যাকিংয়ের জন্য ইসরায়েলকে দায়ী মনে করা হচ্ছে। এই ঘটনার পরে পেজার ডিভাইসটি আবারও বিশ্ব আলোচনায় আসে। বর্তমান যুগ স্মার্টফোনের যুগ, তাহলে হিজবুল্লাহর সদস্যরা কেন এই মান্ধাতার আমলের পেজার ব্যবহার করে? স্মার্টফোনের থেকে এটা কোথায় আলাদা? এর মাধ্যমে যোগাযোগ সুরক্ষিত রাখার পদ্ধতিগুলোই বা কী? আসুন আজ আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজব। আরও জানব কিভাবে পেজার হ্যাকিং হয়, কিভাবে ব্লাস্ট ঘটানো হলো পেজারে, কিভাবে এনক্রিপশন ব্যবহৃত হয়। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পেজার হলো ছোট টেলিকমিউনিকেশন ডিভাইস, যা প্রাথমিকভাবে সংকেত বা বার্তা গ্রহণ করতে ব্যবহৃত হয়। উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে এটি ছিল একটি জনপ্রিয় মাধ্যম। মূলত একটি রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে সংকেত পাঠানো হতো, যা ব্যবহারকারীকে একটি সংকেত দেওয়ার মাধ্যমে জানিয়ে দিত যে একটি বার্তা এসেছে। স্মার্টফোনে call, message, internet surfing, video streaming সহ একাধিক কাজ করা গেলেও পেজারের মাধ্যমে শুধু সংকেতমূলক বার্তা প্রেরণ করা যায়। এর কোনো সিম কার্ডের প্রয়োজন নাই। তবে আধুনিকায়নের মাধ্যমে পেজার এখন তিন ধরনের পাওয়া যায়। এক, ওয়ান ওয়ে পেজার, এতে শুধুমাত্র মেসেজ পাওয়া যাবে, কিন্তু রিপ্লাই দেওয়া যাবে না। দুই, দ্বিমুখী পেজার, এতে মেসেজ পাওয়ার পাশাপাশি রিপ্লাইও পাঠানো যাবে। তিন, ভয়েস পেজার, এতে ভয়েস মেসেজ রেকর্ড করা যায়। এবার যদি আমরা সুরক্ষিত যোগাযোগের কথা বলি, পেজারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুরক্ষা পদ্ধতিও রয়েছে। পেজার বার্তাগুলি প্রেরণ করার সময় এনক্রিপশন ব্যবহৃত করে, যেখানে বার্তাটি এনক্রিপ্ট করে পাঠানো হয় এবং কেবল প্রাপকই বার্তাটি ডিক্রিপ্ট করতে পারে। এর ফলে হ্যাকার বা অন্য কেউ বার্তাটি ইন্টারসেপ্ট করলেও তা পড়তে পারে না। উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী সেনাবাহিনী এবং গুরুত্বপূর্ণ সংস্থাগুলো এনক্রিপশন ব্যবহারের মাধ্যমে পেজার সিস্টেমকে সুরক্ষিত করেছিল। আবার এক ধরনের প্রযুক্তি ব্যবহার করে পেজার সিগন্যাল বারবার ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে এবং উচ্চ ফ্রিকোয়েন্সি ব্যবহার করে। এর ফলে সঠিক ফ্রিকোয়েন্সি ট্র্যাক করা খুবই কঠিন হয়ে পড়ে। এই প্রযুক্তি মূলত সামরিক যোগাযোগে ব্যবহৃত হয়। এনক্রিপশনের পাশাপাশি কিছু নিরাপদ পেজার সিস্টেম ওটিপি ব্যবহার করে। প্রতিবার বার্তা পাঠানোর সময় একটি নতুন ওটিপি পাসওয়ার্ড তৈরি হয়, যা শুধু সেই বার্তার জন্যই বৈধ। ফলে বার্তাটি শুধু প্রাপকই পড়তে পারে। যদিও পেজার সিস্টেম অনেক ক্ষেত্রে সুরক্ষিত ছিল, তবুও ইসরায়েলের মতো দেশগুলো সাইবার যুদ্ধের মাধ্যমে এগুলোকে হ্যাক করে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সামরিক বাহিনী হিজবুল্লাহর পেজার সিস্টেম হ্যাক করতে সক্ষম হয়। ইসরায়েলি হ্যাকাররা কোনোভাবে প্রথমে পেজার সিস্টেমে প্রবেশ করে, তারপর রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে সিগন্যাল ইন্টারসেপ্ট করে। পরে তারা বার্তা ডিকোড করে শত্রুর পরিকল্পনা জানতে পারত। এছাড়াও পেজারকে একটি বিস্ফোরণকারী ডিভাইসে পরিণত করার উদাহরণও রয়েছে। এই তো দু হাজার ছয় সালে লেবানন ইসরায়েল যুদ্ধের সময় হিজবুল্লাহর পেজার সিস্টেম ইসরায়েলি হ্যাকিংয়ের শিকার হয়েছিল। তখন পেজার ব্যবস্থাকে রিমোট ব্লাস্টে পরিণত করা হয়েছিল।
ধারণা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে এসেও ইসরায়েল এই পদ্ধতি ব্যবহার করে পেজারগুলোতে ব্লাস্ট ঘটাচ্ছে। আর এই ক্ষেত্রে পেজারের ব্যাটারিকেই এক্সক্লুসিভ হিসেবে ব্যবহার করা হয়। পেজারের নিরাপত্তা ব্যবস্থা সেনাবাহিনী এবং সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে গোপন মিশনগুলোতে। এমনকি আধুনিক যুগেও পেজার ব্যবহৃত হয়, কারণ এটি রেডিও ফ্রিকোয়েন্সি নির্ভর হওয়ায় এটি অনেক ক্ষেত্রে ইন্টারনেট ভিত্তিক সিস্টেম থেকে বেশি নিরাপদ। যদিও পেজার এখন খুব বেশি ব্যবহার হয় না, তবে এর নিরাপত্তার কৌশল এবং হ্যাকিং কৌশলগুলো আজও সাইবার জগতে গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে কি পেজার আবার ফিরে আসবে? ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।